তিনি অভিযান বা অভিযানের মোটিভটাকে একটু জানার চেষ্টা করব।
আমরা একটু কথা বলে নিই।
এটা বড় আছে।
আমরা থাকবো, আমরা থাকবো। সব জায়গায়, সব জায়গায়।
কথা না বলি, এখানে আইসিইউ কে কথা না বলি।
কয়েকটা পয়েন্ট আমি বলে দিই, তাহলে বাকি প্রশ্ন করতে হবে। আজকে আসলে আমরা এখানে পরিচালক মহোদয় আছেন এবং আমাদের সিভিল সার্জন মহোদয় ছিলেন এবং এই হাসপাতালের সাবেক পরিচালক, আমরা প্রায় কয়েকজনই বসছিলাম। এই হাসপাতালের সেবাটাকে কীভাবে আরও উন্নত করা যায় সেটা নিয়ে একটু আমরা কাজ করছি আর কি। তো এখানে কয়েকটা চ্যালেঞ্জ আছে। প্রথমত হচ্ছে আসলে এটা 900 বেডের হাসপাতাল হলেও অরিজিনাল এটা ক্যাপাবিলিটি হচ্ছে মাত্র 500 বেড, এক নম্বর। কিন্তু রোগী থাকে প্রতিদিন 2,500 থেকে 3,000। আজকে কিন্তু 2797 জন রোগী ভর্তি আছে। তো এই যে প্রায় তিন গুণ বা চার গুণ অতিরিক্ত রোগী মানে সামলানো, এটা খুব ডিফিকাল্ট, খুব চ্যালেঞ্জিং জব। আর আরও দুইটা উপদ্রব হচ্ছে এখানে, সেটা হলো যে আমাদের রোগীদের সাথে অ্যাটেন্ডেন্ট আসে তিন থেকে চারজন, এই হিউজ পরিমাণ লোকজন আসে। সুতরাং এত লোক যদি হাসপাতালে ঢোকে তাহলে তো সেবা দেওয়া যায় না, এটা একটা অসুবিধা। কিছু দালালের উৎপাত আছে, এই আর সমস্যা। আর কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা আছে। তো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে কোন কোন জায়গায় আমাদের আসলে ডেভেলপ করার সুযোগগুলো আছে এবং কি বা আমরা করতে পারি। কিছু হয়তো ইমিডিয়েটলি আমরা করতে পারবো, আর কিছু হয়তো একটু সময় লাগবে। আমরা আশা করছি সবাই মিলে চেষ্টা করলে হাসপাতালটা ইনশাল্লাহ এই সিলেট অঞ্চলের মধ্যে একটা ভালো হাসপাতাল হিসেবে পরিগণিত হবে। আমরা সকলের সহযোগিতা চাই। একই সাথে যারা রুগী আসেন আর রুগীর সাথে যারা আত্মীয় স্বজন আসেন, তাদেরকে অনুরোধ করবো যে আপনারা বিনা প্রয়োজনে এখানে আসবেন না। মানে একজন আসলে একজন বা বড়জোর দুজন কোনো কারণে। আর দালালের যে বিষয়টা আছে সেটা আমরা করছি যে এটা কীভাবে নিয়ন্ত্রণ করা যায়। একই সাথে এখানে গাড়ি পার্কিংয়ের কিছু সমস্যা আছে, আমরা সমস্যাগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছি। আমরা আশা করছি যে আমরা এখানে সবাই মিলে কাজ করবো এবং এখানে আমরা বসছিলাম সবাই মিলে, যে আশা করছি এটা খুব অল্প সময়ের মধ্যে এইটা একটা মোটামুটি ভালো একটা হাসপাতালে মানে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। বললাম যে সমস্যাগুলো বললাম, এই চ্যালেঞ্জগুলো আছে এখানে। কিন্তু ধরেন আপনার ম্যান পাওয়ার যা আছে আমাদের এখানে, ডক্টর, কনসালটেন্ট বা নার্স যা আছে, এটা কিন্তু বেসিক্যালি মানে ওই 900 বেড হিসাব করে কিন্তু আছে, কিন্তু রুগী ডিল করতে হচ্ছে কিন্তু প্রায় 3000, তাহলে আপনি তিন গুণ। কিন্তু আবার কিন্তু এই চিকিৎসক বা নার্স সংখ্যা কিন্তু তিন গুণ বাড়ে নাই, বরং এর মধ্যে কিছু খালি আছে আরো। ফলে হচ্ছে কি তাদের এই বিশাল রোগী সামলানো কিন্তু খুব ডিফিকাল্ট। আমরা এই চ্যালেঞ্জগুলো দেখতেছি যে এইগুলি আমরা সবাই মিলে স্থানীয়ভাবে বা সরকারের পক্ষ থেকে, মিনিস্ট্রি থেকে আমরা কী কী ধরনের হেল্পগুলো পেতে পারি বা করা দরকার, সেই জায়গাগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। এটা হবে, এটা দালালরা আমরা একটু গুছিয়ে নেই, গুছিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আর কোনো দালাল ঢুকতে পারবে না, কারণ আমরা অচিরেই একটা সিস্টেমে নিয়ে আসবো যাতে করে এখানে কোনো দালাল আসতে না পারে, আর যারা আসার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। না, অনলাইনে যেটা হচ্ছে সেটা হলো অনলাইনে কোন বিষয়টা নিয়ে? ভর্তির বিষয়টা নিয়ে? না, ভর্তির এখানে দুটো প্রক্রিয়া আছে। একটা হচ্ছে রোগীদের অনলাইনে রেজিস্ট্রেশনের প্রক্রিয়া আছে। তো এখানে যেহেতু অনেকে পড়ালেখা জানে না বা কম্পিউটার কাজ করতে পারে না, তো অনেকে বাইরে থেকে এটা নিবন্ধন করে, আবার এখানে ভিতরে ব্যবস্থা আছে। এটা মাত্র 15 টাকা দিয়ে ভর্তির একটা ইয়ে আছে, মানে এখানে ব্যবস্থা আছে। অনেক সময় যেটা হয়, কেউ না জানার কারণে হয়তো তার কাছে বেশি টাকা নিয়ে গেছে, এটা যাতে নিতে না পারে সেটার জন্য আমরা করছি যে একটা বড় করে সাইনবোর্ডে টাকার পরিমাণটা যেন লেখা থাকে, যাতে করে সে বুঝতে পারবে এইটা ভর্তি ফি হচ্ছে, নিবন্ধনের চার্জটা হচ্ছে মাত্র 15 টাকা এটা। তো দেখি আমরা এটা নিয়ে একটু কাজ করছি যে আসলে এটা কেমনে আরো ফ্রেন্ডলি করা যায় এবং ফ্লেক্সিবল করা যায়, একটু সবার জন্য যেন, বিশেষ করে রোগীদের জন্য এটা আরো টেকসই হয়, সুন্দর হয়।